সাঙ্গনি মাখায় আমার নামটি মধুন চাদপুর চাদপুর। সঙ্গনি মাখায় আমার নামটি মধু চাদসদাগর চাৎফকিরের নামেতে চাদপুর। টি মহনার ভালো বাসায় সম্পৃতি ভরপুর। চাদসদাগর চাৎফকিরের নামেতে চাদপুর। ত্রিমহনার ভালো বাসায় সম্পৃতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য হাজিগুঞ্জের বড় মুষ্টি তারি দৃষ্টান্ত এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য হাজি বড় মুষ্টি তারি দৃষ্টান্ত লোকসমাগম তাকে ঘিরে সকাল দুপুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাঘায় আমার নামটি মধুর পচুয়াতে মিষ্টি বড়ই মতল বের জ্ঞানী এই জেলাতে আছে শত বীর পচুয়াতে মিষ্টি বড়ই মতল বের ক্ষীর জ্ঞানী এই জেলাতে আছে শত বীর জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর জামিয়া ইব্রাহিমিয়া আছে ও জানি ইলমি দিনের মার কাজ সে তো আমরা সবে জানি জামিয়া ইব্রাহিমিয়া আছে ও জানি ইলমি দিনের মার কাজ সে তো আমরা সবে জানি গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি ফরিদগঞ্জে আছে আর জমিদার বাড়ি শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি হাইম পানের সাথে লাগে যে প্রচুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধু চাঁদপুরেতে আছে আরও মিনি কক্স বাজার ইলিশ মাছের জন্য খেত জানে বিশ্ব বাজার চাঁদপুরেতে আছে আরও মিনি কক্স বাজার ইলিশ মাছের জন্য খেত জানে বিশ্ব বাজার এমন জেলায় জন্য আমার শোকর প্রভুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর মাংসায় আমার নামটি মধু চাদপুর চাদপুর ছন্দি মাংস আমার নামটি মধু চাৎশোদাগর চাটফকিরের নামে তে চাঁদপুর শ্রীমোহনার ভালবাসই সম্প্ৰীতি ভরপুর চাটশোদাগর চাটফকিরের নামেতে তে চাদপুর শ্রীমোহনার ভালবাসই সম্প্রীতি ভরপুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য হাজিগুঞ্জের বড় মুষ্টি তারি দৃষ্টান্ত এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য হাজিগুঞ্জের বড় মুষ্টি তারি দৃষ্টান্ত লোকসমাগম তাকে ঘিরে সকাল দুপুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর পচুয়াতে মিষ্টি বড়ই মতল বের জ্ঞানী গুণি এই জেলাতে আছে শত বীর পচুয়াতে মিষ্টি বড়ই মতল বের ক্ষীর জ্ঞানী গুণি এই জেলাতে আছে শত বীর জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহুদূর, চাঁদপুর জাপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর জাপুর। ছন্দে মাখায় আমার নামটি মধু। জামিয়া ইবেরা হিমিয়া আছে উজানি। ইলমি দিের মার কাজ সেতু আমরা সবে জানি। জামিয়া ইবেরা হিমিয়া আছে উজানি। ইলমি দিের মার কাজ সেতু আমরা সবে জানি। গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাঘায় আমার নামটি মধুর ফরিদগঞ্জে আছে আর জমিদার বাড়ি সাহারাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি ফরিদগঞ্জে আছে আর জমিদার বাড়ি সাহারাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি হাইম চরে পানের সাথ লাগে যে প্রচুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুরেতে আছে আরো মিনি কক্স বাজার ইলিশ মাছের জন্য খেত জানে বিশ্ব বাজার চাঁদপুরেতে আছে আরো মিনি কক্স বাজার ইলিশ মাছের জন্য খেত জানে